Hello everyone, welcome to my channel Sunshine. তো শুরু করছি নতুন একটা ভ্লগ। আর ভ্লগের শুরুতেই চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এখানে লতি সেদ্ধ করতে দিয়েছি, মানে সেদ্ধ বলতে হাফ বয়েল। আর এখানে এঁচোড় কেটে রাখা আছে, আর আছে চিংড়ি মাছ, আর এখানে রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি। প্রথমে লতিটা রান্না করে নিচ্ছি। আর আজকে লতি করছি আমার বাপের বাড়ির স্টাইলে, যেরকম আমার মা কাকিমা ওরা করে থাকে, তো সেরকমই লতি রান্না করছি। আর লতিতে দিয়েছি প্রথমে ফোড়ন দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা, আর রসুন দিয়েছি। আর লতিগুলো একটু ভেজে ভেজে নিচ্ছি, তার উপর দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। এবার লতিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব খুব ভালোভাবে। আর এখানে দেখো আলাদা করে একটা তাওয়াতে কয়েকটা গোলমরিচ ড্রাই রোস্ট করতে দিয়েছি, এটাকে শিলনোড়ায় একটু গুঁড়ো করে নেব। আর দেখো গুঁড়ো করে এই গুঁড়োগুলো ছিটিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল আমার লতি রেডি। এরকমভাবেই আমার বাড়িতে মানে আমার মা কাকি এরা করে থাকে। তো শ্বশুর বাড়িতে প্রথমবার এইভাবে ট্রাই করলাম। আর আগের দিন বাড়িতে গিয়েছিলাম যখন, তখন মা একটা এঁচোড় দিয়েছিল, আর ওই এঁচোড়টাই রান্না করবো। আর এখানে দেখো মশলাগুলো সব কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন রয়েছে, টমেটো রয়েছে, আদা লঙ্কা, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি, আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এরপরেই আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে দেখো এখানে সব আজকে কিন্তু মিক্সিতে সমস্ত কিছু পেস্ট করেছি, আজকে আর শিল নোড়াতে কিছু বাটিনি। তো এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে তেলের ওপর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে রান্নাটা শুরু করলাম। এর ওপরে একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ বাটা, পেঁয়াজ পেস্টটা আর কি পেঁয়াজের, তো সেটা দিয়ে দিয়েছি। তারপরে আদা লঙ্কা রসুনের পেস্ট, তারপর আস্তে আস্তে টমেটো পিউরি, নুন হলুদ দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটাকে। এরপর ভালোভাবে কষিয়ে নিয়ে লাস্টে ঝোল দিয়ে দিয়েছিলাম, মানে জল দিয়ে দিয়েছিলাম। আর সবশেষে দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছগুলোকে। তো একটু ফুটলেই গরম মশলা অ্যাড করে নামিয়ে দিয়েছিলাম। একদম সিম্পলভাবে যেরকমভাবে সবাই করে সেইভাবেই করার চেষ্টা করেছি। তো এবার সেকেন্ড টাইম হলো আমার এঁচোড় রান্না, আগে কখনো সেভাবে এঁচোড় রান্না হয়নি। তো এই হলো আমার এঁচোড় রেডি।
তো এখন বাজে ঘড়িতে পৌনে দুটো, আর এখনই আমি স্নান করে এলাম। আজকে একটু লেটই হলো স্নান করতে, অন্যান্য দিন তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নাবান্না করছিলাম, যার জন্য একটু লেট করলাম স্নান করতে, কারণ গরমের মধ্যে রান্না করে তারপরে মনে হলো যে স্নানটা করি, ফ্রেশ লাগবে। আর রুবেল উঠে গেছে ঘুম থেকে, ও আবার একটু পরে বেরোবে, খেয়ে দিয়ে স্নানও করে নিয়েছে। আর ও ছিল না কালকে রাতে, ও সাড়ে চারটে নাগাদ এসছে, মানে ভোরবেলা এসেছে। তো সারাদিন ঘুমোচ্ছিলই প্রায় বলতে গেলে, ঘুমটা হয়নি যেহেতু রাত্রেবেলা ঠিক করে। তো চলো, স্নান হয়ে গেছে, ওকে এখন খেতে দেবো আর নিজেও খেয়ে নেব।
খাবারটা আমি বেড়ে নিলাম, ভাত, এখানে রয়েছে কচুর লতি রসুন দিয়ে, আর এখানে হচ্ছে এঁচোড় চিংড়ি। তো এখানে খাবার বেড়ে নিয়েছি, তো এবার নিয়ে চলে যাব ওকে দিতে। আর ওর সাথে আমিও খেয়ে নিয়েছিলাম দুপুরবেলাতে, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিলো তো আমিও খেয়ে নিয়েছিলাম, আর বেরোনোরও ছিল আমাদের।
এখন ঘড়িতে বাজছে চারটে ষোলো, আর একটু রেডি হয়ে নিয়েছি, বেরোবো। একটু কাজ আছে, রুবেলের সাথেই বেরোবো। তো এসে আবার পড়ানো আছে বাড়িতে, তো এখনও আসেনি, ও একটু গেল কাজের জন্য, তো আসবে তারপর বেরোবো। তো দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর আর আসা হয়নি, তোমরা দেখলে ওকে খেতে দিলাম, ওর সাথে আমিও খেয়ে নিয়েছিলাম, আর তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো দেখো রেডি হয়ে নিয়েছি।
তো বেরিয়ে পড়েছি, আর ঘড়িতে বাজছে পৌনে পাঁচটা, কিন্তু এতটা রোদ মনে হচ্ছে দুপুর আড়াইটে তিনটে বাজে, এরকম রোদ ছিল। তো বীভৎস গরমও লাগছিল, তবে কাজের জন্য তো বেরোতেই হতো।
তো এখন ঘড়িতে বেজে গেছে সাতটা, আর জাস্ট কিছুক্ষণ আগেই আমরা এলাম। তো একটা কাজে বেরিয়েছিলাম যেরকমটা তোমাদেরকে বললাম, তো আসতে লেটই হলো অনেকটা। বল, তোর গার্লফ্রেন্ডের নাম কি?
ঋষিকা।
ঋষিকাকে কেমন দেখতে?
ভালো।
ভালো দেখতে? ওর কি ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, কি দিয়েছিলিস তুই ওকে?
ফুল।
ফুল? কি ফুল?
গোলাপ ফুল।
গোলাপ ফুল দিয়েছিলিস? কবে দিয়েছিলিস?
অনেকদিন পরে।
অনেকদিন পরে না অনেকদিন আগে?
অনেকদিন আগে।
আর তোর মা জানে?
হ্যাঁ।
মা জানে? আচ্ছা, ফুলটা কোথায় পেলি তুই?
আমাদের গাছে লাগিয়েছি।
ও গাছ থেকে তুলে নিয়ে স্কুলে গেছিলিস?
কিচ্ছু বলে না।
কিচ্ছু বলে না? ফাদার জানে?
হুম।
তো স্কুলে গিয়ে বলে আসবো কালকে।
ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, ঋষিকা ফুলটা পেয়ে কি বললো তোকে?
আমি thank you বলেছি, ও welcome.
তুই thank you বললি না ও thank you বললো?
ও thank you. আমি আমি welcome.
ও thank you বলেছে? তুই welcome বললি? ও আচ্ছা। ঋষিকা কি তোর পাশে বসে?
হ্যাঁ।
তোর পাশাপাশি বসিস দুজনে?
হ্যাঁ।
ও, তারপর
তোরে খেলা করে দিচ্ছি।
খেলা করিস?
হ্যাঁ।
আর ওর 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 কি বললি?
মাঠে।
ওর কি গালটা কীরকম কি বলছিলিস তুই? কুচু পুচু?
হ্যাঁ। ছোট।
ছোট?
ছোট তো।
ও ছোট, তুই খুব বড়?
হ্যাঁ হ্যাঁ।
ও, আমি দিলাম পড়া ছুটি দেবাংশুকে, আর ও এত পাকা পাকা কথা বলে এইটুকুনি পুচকে বাচ্চা। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো পড়া ওর হয়ে গেছিলো, যার জন্যই ভিডিওটা করা। আবার তোমরা ভাবতে পারো যে আমি এমনিতেই বাচ্চা ছেলে, তার উপর আবার ওকে পড়াতে পড়াতে হয়তো ফোনে ভিডিও করছি, এরকমটা একদমই নয়। তোর পড়া হয়ে গিয়েছিল, আর ওর বাড়ি থেকে ওকে নিতে আসতে একটু লেট হচ্ছিলো বলেই ওর সাথে একটুখানি কথা বলছিলাম, গল্প করছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন একটু পরে আমার আবার ক্লাস রয়েছে, তো ক্লাসে বসবো। কি খাচ্ছ এখন?
সিঙ্গারা খাই, সিঙ্গারা মুড়ি,
সিঙ্গারা আর মুড়ি, আর আর কিছু না, চপ।
আর কিছু না, চপ।
তো এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা, আর আমাদের ডিনার হয়ে গেছে। ক্লাস ছিল যেরকমটা তোমাদেরকে বললাম, তো ক্লাসের পরেই ডিনার করে নিয়েছি, আর তোমাদেরকে দেখানো হয়নি আর তোমাদের সামনে আসা হয়নি। তো তারপরে একটু বেরিয়েছিলাম হাঁটতে, যেরকমটা হাঁটি আমরা, ও মানে ও থাকলেই হাঁটি। তো সব করে চলে এসেছি, এখন জাস্ট গিয়ে ঘুমিয়ে পড়বো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। Till then good night, bye bye.